যে পোশাক বা যে কাপড়ের মাধ্যমে তিনি সতর ডেকেছেন অথবা পর্দা করেছেন সেটা নিজেই যেন সৌন্দর্য না হয়, এটাই সৌন্দর্য হয়ে গেল। মানে এটাকে এমনভাবে চকচক, এখন তো জিগজাগ বোরকা পাওয়া যায়, বোরকার বিভিন্ন নাম আছে, একটা নাম হচ্ছে প্রজাপতি, আপনারা নিশ্চয়ই জানেন, একজনও জানেন না এখানে? আমার বিশ্বাস যে অনেকে জানেন বোরকার একটা প্রজাপতি। আরো অনেকগুলো নাম আছে, আমার মুখস্থ নেই আমার, কারণ এই নিয়ে আমি কাজ করি না তো। বিভিন্ন নাম রয়েছে। জিগজাগ মানে বোরকা পরার কারণে আর একটা সৌন্দর্য তৈরি হয়েছে। যদি বোরকাটাই মানে যার মাধ্যমে আপনি পর্দা করার চেষ্টা করেছেন সেটাই যদি আপনার আকর্ষণ সৃষ্টি করে, সেটাই যদি সৌন্দর্যের কারণ হয়ে থাকে, তাহলে এটা পর্দা হবে না, এটা আপনার পর্দা হবে না। অনেকে দেখা যাচ্ছে বোরকার পরেও আবার দেখা যাচ্ছে যে এখান দিয়ে একটা স্টিকার, এখান দিয়ে একটা স্টিকার, তারপরে এখানে গোত্রার মধ্যে এটা কি বলা হয় এটাকে, নেকাবের মধ্যে আবার স্টিকার। কি চাচ্ছেন আপনি? কি চাচ্ছেন আপনি? আপনি নিজের নামও লিখে দেন কপালের উপর। কি চাচ্ছেন আপনি এগুলো দিয়ে? এগুলো কোনো দরকার নেই। আপনি আপনার সৌন্দর্যকে রাখতে চাইলে নর্মাল সৌন্দর্যকে ডেকে বের হবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওয়াল ইয়াখরুজনা তাফিলাতিন, তারা যখন বের হবে তারা সাধারণ পোশাকে বের হবে, চাকচিক্যময়, সৌন্দর্যময় বা যে সমস্ত পোশাকের মধ্যে সৌন্দর্য রয়েছে সেগুলো পরে বের হবে না।